নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো ছোলার ডাল। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এভাবে ছোলার ডাল বানিয়ে থাকি। এখানে ছোলার ডাল, আলু আর গোটা গরম মশলা আর তেজপাতা আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়াই বসিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাজু কিশমিশটা, দিয়ে ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার নারকেলের টুকরো করে রাখা দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেব। কড়াই তেল আছে, ওই তেলে দেবো গোটা জিরে আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা, লঙ্কা আর গোটা জিরে বাটা, তার সঙ্গে দু কোয়া রসুন দিয়েছি। এবার সামান্য জল দিয়ে দিলাম। এবার দেবো পরিমাণ মতো হলুদ, কালার আসার জন্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর মিষ্টি অনুযায়ী চিনি। আগে লবণ দিয়েছিলাম ছোলার ডালে, ওই জন্য আর লবণ আর দিলাম না। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দেবো। এবার সেদ্ধ করা আলুটাকে টুকরো টুকরো কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নেবো ছোলার ডালটা। এবার ভেজে রাখা কাজু কিশমিশ আর নারকেলটা দিয়ে দিলাম। এবার ভাজা গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।